আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলোচনার শুরুতেই বলি, কথাগুলো নিরপেক্ষভাবে বিবেচনা করার চেষ্টা করবেন। দেখেন, আপনি মুসলিম হন অমুসলিম হন তাতে আমার কিছুই যায় আসে না। আপনি যে মানুষ, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক বুদ্ধি পরিচালনা করার মতো তৌফিক দান করেছেন, এতে আমি অনেক খুশি। এটা আমাদের জন্য অনেক বড় পাওনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ বানিয়েছে। আমরা বুদ্ধি বিবেক পরিচালনা করে সত্য মিথ্যা আমরা যাচাই করতে পারি, আমরা সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারি। তো যাই হোক, এজন্য বলবো যে এই বুদ্ধি বিবেক পরিচালনা করে নিরপেক্ষ মন্তব্য অবশ্যই মন্তব্যের ঘরে লিখবেন। আমি যখনই কোনো ভিডিও বানাচ্ছি ইমরান বিন বাশির ভাইয়ের মিথ্যাচার সম্পর্কে, আমি রেফারেন্স সহ আপনাদেরকে বলছি। এরপরেও আপনারা অনেকে আমাকে কমেন্টে গালি দিচ্ছেন, উল্টাপাল্টা বলছেন। ভাই, ভিডিওতে যা কিছু বলা হচ্ছে সে সম্পর্কে আপনারা কমেন্ট করবেন। আমি আশাবাদী যদি নিরপেক্ষ হন তাহলে আশা করি নিরপেক্ষ কমেন্ট করবেন। যাই হোক, আমি যদিও তার মিথ্যাচার সম্পর্কে নিয়মিত ভিডিও তৈরি করছি, তারপরেও মাঝে মাঝে কিছু বিষয় আমার একটু জানার বড্ড ইচ্ছে হচ্ছে ইমরান বিন বাশির ভাইয়ের কাছ থেকে বা তার অনুসারীদের কাছ থেকে। এই জন্য মাঝে মাঝে একটু ব্যতিক্রমী ভিডিও আমি তৈরি করছি। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। আপনারা হয়তোবা জানেন, আমাদের কলকাতার ব্রাদার রাহুল হুসাইন ভাই গত কয়েকদিন আগে একটি ভিডিওতে চ্যালেঞ্জ করেছিল ইমরান বিন বাশিরকে। ইমরান বিন বাশিরকে চ্যালেঞ্জ করেছিল যে ডিবেটে বসতে চাই রাহুল ব্রাদার তার সাথে। কিন্তু তার 2 থেকে 3 দিন পর ইমরান বিন বাশির একটি ভিডিও দেয় ইউটিউবে। ভিডিওর শেষ পর্যায়ে দাবি করে যে ব্রাদার রাহুল হুসাইনের সাথে আমি কেন বসবো, আরেকটা কার নাম নিচ্ছিল, বেশ সম্ভবত এটা বাংলাদেশের কোনো আলেম, তো তাদের সাথে কেন বসবো, তারা তো ছোটো মোটো মৌলভী সাহেব, আমি বসতে চাই শায়েখ আহমদুল্লাহ সাহেবের সাথে, ডক্টর মিজানুর রহমান আজহারির সাথে। ইমরান বিন বাশির ঠিক এইভাবে বলছে যে আমার তো সময়ের মূল্য আছে, আমি কি আমার কাছে কি সটাই মূল্যহীন, আমি তাদের সাথে কেন বসবো, ছোটো মোটো মৌলভী সাহেব রাহুল ব্রাদার আরও যারা চ্যালেঞ্জ করছে আর কি, আমি শায়েখ আহমদুল্লাহর সাথে বসতে চাই, ডক্টর আজহারির সাথে বসতে চাই। শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী অবাক হয়ে যাবেন যে ইমরান বিন বাশির ভাই যেদিন সন্ধ্যায় এই দাবি করলো যে আমি শায়েখ আহমদুল্লাহ আজহারির সাথে বসতে চাই, আমি তো ছোটোখাটো মৌলবীদের সাথে বসতে চাই না, এ কথা যেদিন দাবি করলো, বলল, ঠিক তার পরের দিন দুপুর 2টার দিকে মনে করেন ইমরান বিন বাশির বাংলাদেশের কোনো একজন দিনী ভাইয়ের সাথে বসে ডিবেট করেছে সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে, আরও বিভিন্ন বিষয় নিয়ে, আপনারা হয়তো দেখেছেন। আমি অবাক হয়ে যাই, যেই ব্যক্তি বলছে যে আমি ব্রাদার রাহুলের সাথে বসতে চাই না কারণ ছোটোখাটো মৌলভী সাহেব, সেই ব্যক্তি পরের দিন দুপুরবেলা একজন সাধারণ আলেম, বা জানি না তার যোগ্যতা কেমন, কথা শুনে তো মনে হলো যোগ্যতা না, আপনারা শুনলে বুঝতে পারবেন যে কোনো লজিক তার কথার ভিতরে আমি খুঁজে পাইনি। তো এইরকম একজন উন্মাদ ব্যক্তির সাথে বসে পাগলামি করছে। সন্ধ্যাবেলা যে ব্যক্তি বলছে আমি রাহুলের সাথে বসবো না, ছোটখাটো মৌলবী, সেই ব্যক্তি পরের দিন একটা অপরিচিত, একটা অজ্ঞ ব্যক্তি, যার কোনো ইলমি খেদমত বা যার বাংলাদেশে তেমন পরিচিতি আছে বা নাস্তিকদের সাথে বসে বা অন্যান্য আরও বিভিন্ন বিষয়ে তর্ক বিতর্ক করে, এরকম কোনো পরিচিতি নেই, তার সাথে বসে ডিবেট করছে। আপনার কি মনে হয় এখান থেকে? ব্রাদার রাহুল হোসাইন যে এর আগেও আসাদ নূরের সাথে ডিবেট করেছে, বিভিন্ন খ্রিস্টান ধর্মগুরুদের সাথে, এরপরে মনে করেন হিন্দু ভাইদের বিভিন্ন ধর্মগুরুদের সাথে আলোচনা করেছে, ডিবেট করেছে, আপনারা দেখেছেন। আসাদ নূর শোচনীয়ভাবে ব্রাদার রাহুলের কাছে পরাজিত হয়েছে, এটা আপনারা দেখেছেন। তারপরেও এরকম একজন ব্যক্তির সাথে সে বসবে না, ছোটখাটো মৌলভী সাহেব, অথচ বিভিন্ন উন্মাদ, বিভিন্ন মানে মানে আলেম বেশধারী গণ্ডমূর্খদের সাথে বসে লাইভ করছে, বাকবিতণ্ডা তর্কাতর্কি করছে। এটা আপনারা কিভাবে দেখছেন? আচ্ছা, আমি এখানে যদি আরেকটা বিষয় আমি প্রশ্ন করে বসি যে রাহুল ব্রাদার ছোটখাটো মৌলভী সাহেব বিধায় তার সাথে ইমরান বিন বাশির বসবে না, যদিও তার পরিচিতি অনেক বেশি, তাহলে ইমরান বিন বাশির কোথাকার কে, যার 3 মাস আগেও পরিচিতি ছিল না, কোথাকার কে যে তার সাথে আজহারির মতো ব্যক্তি যে কয়েক বছর ধরে ইসলামের খেদমত করছে আর মিলিয়ন মিলিয়ন যার ফলোয়ার্স রয়েছে, যার ভালোবাসার অভাব, মানুষের অভাব নেই, শায়েখ আহমদুল্লাহ যার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, সেই রকম একজন ব্যক্তি ইমরান বিন বাশির কে যে তার সাথে বসবে? তারাও তো এরকমই বলেছিল যে ছোটখাটো ব্যক্তি, ইমরান বিন বাশিরের ব্যাপারে বলেছিল শায়েখ আহমদুল্লাহ। ইমরান বিন বাশির বলতে তাকে প্রশ্ন করা হয় যে নাস্তিকরা ডিবেট করতে চাইছে, আপনারা কি বলেন? তখন সে বলেছিল যে কে কোথা থেকে চিল্লাচিল্লি করছে আর আমি তার সাথে বসে যাব, এরকম কথা শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছিলেন। তখন এরা খুবই মানে এই বিষয়গুলো নিয়ে ব্যঙ্গ করেছিল যে দেখো ভয় পেয়েছে। আমরাও নিঃসন্দেহে বলতে পারি আপনিও ব্রাদার রাহুলকে ভয় পেয়েছেন, এজন্য ছোটো মোটো মৌলভী সাহেব বলে আপনি এড়িয়ে যেতে চাইছেন। আমি আমার কথা বলছি না এখানে, আমি আমার বিষয়টা আমি বলছি না আজকে। আমি ডিবেটে চ্যালেঞ্জ করলে অনেকে আবার এই কমেন্টে এসে উল্টাপাল্টা করে, হাসাহাসি করে। যদিও আমিও চ্যালেঞ্জ করে বলেছিলাম, আজকে বলছি, ইমরান বিন বাশির ভাই যদি সত্যি সত্যি রাজি হয়, দেখেন আমি যতই ছোট হই না কেন, আমি তার তুলনায় বয়সে ছোট, অবশ্যই ছোট আমি তার থেকে, কিন্তু তারপরেও সে যদি আমার সাথে বসে, আমি আশা করি তার 50% ফলোয়ার্স সেদিনই কেটে যাবে। কেন কাটবে? তার কারণ হলো তার যে বিভ্রান্তি, তার যে মানে ভণ্ডামি, তার যে মিথ্যাচার, এটা চোখে আঙুল দিয়ে, তার ফলোয়ার্সদের চোখে আঙুল দিয়ে আমি হাদিস থেকে রেফারেন্স দিয়ে দেখিয়ে দিব। সে যে হাদিসগুলো উল্লেখ করছে, প্রসঙ্গ ছাড়া উল্লেখ করছে, কখনো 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 একই বিষয় একাধিক হাদিস থাকলে মনে করেন যে কোনো জায়গায় আংশিক আছে, কোথাও তো সবিস্তার, তো আংশিক বিষয়টা উল্লেখ করে বিরোধিতা করছে, এই রকমভাবে অপব্যাখ্যা করে কখনো তো ভিন্ন প্রেক্ষাপটে ফিট করে এসব ভণ্ডামি করছে। আমি এটা দেখাতে সক্ষম। তারপরও সে আমার কথা বললে তো কখনোই বসবে না, হেসে উড়িয়ে দিবে। আমি যদি এখন এখান থেকে বলি যে আসাদ নূরের সাথে আমি মানে ডিবেট করতে চাই, আমি চ্যালেঞ্জ করলাম আসাদ নূরকে আমার সাথে বসতে হবে, আমি আসিফ মহিউদ্দিনকে চ্যালেঞ্জ করছি আমার সাথে বসতে হবে, তারা কিন্তু হেসে উড়িয়ে দেবে, তারা কিন্তু বসবে না, বলবে ও ছোটো মোটো কে কোথাকার কে, কার সাথে বসবো। তা ঠিক একই কথা শাইখ আহমদুল্লাহর ক্ষেত্রেও আপনি মেনে নেন। 2-3 মাস আগে আপনার পরিচিতি ছিল না, আপনি তার মানে ছাত্রতুল্য বলা যায় না, কারণ আপনি ছাত্র কিভাবে হবেন? শাইখ আহমদুল্লাহ এদের ছাত্ররাও যারা আছে তারা অনেক পড়াশোনা করে, পরীক্ষাতে ভালো রেজাল্ট করেছে, আর আপনার তো রেজাল্টের অবস্থা তো জানি আমরা কেমন। আপনি লাস্ট 3 বছর মানে কেমন রেজাল্ট করেছিলেন, কেন আপনার নাম্বার ভালো হয়নি, আপনি উপন্যাস পড়েছিলেন, সব আপনি নিজেই স্বীকার করেছেন। তা আপনার সাথে বসবে শাইখ আহমদুল্লাহ আজহারি কি? হ্যাঁ, কেন এইসব দুঃস্বপ্ন কেন দেখেন ভাই? তো যাই হোক, আপনি যেমন বলছেন যে ব্রাদার রাহুল ছোটো মোটো তার সাথে বসবো না, তো মনে রাখবেন যে শাইখ আহমদুল্লাহ আজহারি আপনার থেকে অনেক বড়, তাদের ফলোয়ার্স, তাদের পরিচিতি অনেক বেশি, তারা আপনার সাথে কেন বসবে? এই জন্য এই সমস্ত খোড়া কথা বলিয়ে মানে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। সাহস থাকলে অ্যাকসেপ্ট করেন না, সাহস থাকলে অ্যাকসেপ্ট করেন, আপনি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন। আর যদি মনে হয় যে না আমি ছোটো মোটো মৌলভী সাহেব, আমার কোনো রকম কিছু না, তাহলে রাহুলের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন না। রাহুল ব্রাদার তো এর আগে আসাদ নূরের সাথে ডিবেট করেছে, বিভিন্ন হিন্দু ধর্মগুরুর সাথে, খ্রিস্টানদের সাথে ডিবেট করেছে এবং শোচনীয়ভাবে পরাজিত করেছে তাদেরকে। এসব ভিডিও আপনাদের সামনে স্পষ্ট আছে। তা সমস্যা কোথায়? বসলে আপনার আসাদ নূর যদি বসতে পারে তাহলে আপনি বসতে পারবেন না কেন? আমি তো 100% সত্য কথা বলতে পারি, আপনার থেকে আসাদ নূরের যোগ্যতা অনেক বেশি। কেন বললাম এ কথা? কারণ আসাদ নূরের বাস্তবতা সম্পর্কে জেনারেল সাবজেক্টে যতটা তার ধারণা আছে আপনার তার ন্যূনতমও নেই। এই জন্য আমি বলি যে এই সমস্ত খোড়া যুক্তি দিয়ে বলিয়েন না। রাহুল ব্রাদারের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন, আপনি করবেন না আমি জানি, কারণ কি জানেন, আপনি যদি আজকে রাহুল ব্রাদারের মানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন তাহলে আগামীকাল আপনার ফলোয়ার্স কেউ থাকবে না আর।
আসাদ নূর যদিও কিছু কথা বলতে পেরেছিল, কিন্তু আপনি তাও বলতে পারবেন না, কারণ আপনার যোগ্যতা সম্পর্কে আমার জানা আছে, না আপনার আরবি যোগ্যতা আছে, না আপনার জেনারেল সাবজেক্টের যোগ্যতা আছে, কোনো নলেজ আপনার ভিতরে নেই। ওরা যে সমস্ত যুক্তি মানে আপত্তিগুলো করে রেখেছে, আপনি সেগুলো পড়ে পড়ে আমাদেরকে শোনাচ্ছেন মাত্র। যদি কোনোদিন আল্লাহ পাক তৌফিক দান করে, আপনার অন্তরে এতটুকু মানে বিবেকে বাঁধে যে না ছোটো মোটো হলেও তাদের সাথে বসতে হবে, একটু বসিয়েন, তারপরে দেখবেন অবস্থা কি হয়।